হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। টাইটেল থেকে অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকে আমরা কথা বলবো স্পোর্টস স্পোর্টস তোমরা কিভাবে খেলে টাকা ইনকাম করতে পারবে, পাশাপাশি স্পোর্টসও শিখতে পারবে, গেম প্লে শিখতে পারবে, টুর্নামেন্ট খেলতে পারবে বিভিন্নভাবে। তোমাদের সুবিধার জন্য আমরা একটা গ্রুপ খুলেছি যেখানে তোমরা স্পোর্টস খেলতে পারবে। মাত্র দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে তোমরা টুর্নামেন্টের ম্যাচগুলো খেলতে পারবে। তোমাদের খেলা সরাসরি লাইভে প্রচার করা হবে আমাদের ফেসবুক পেজ থেকে, তাই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সবসময় সাথে থাকবে। এখন অনেকেই কিন্তু এই স্পোর্টস খেলে টাকা কামাচ্ছে, যেমন আর এস কে টিম, আর বিভিন্ন টিম আছে বাংলাদেশের। শুধু গেম খেলে সময় না নষ্ট করে তোমরা স্পোর্টস খেলতে পারো মাত্র দশ টাকা বিশ টাকা করে। এরকম তোমরা একটু ভালো অ্যামাউন্টও পাবে। আবার স্পোর্টস কীভাবে খেলতে হয়, কীভাবে কি করতে হয় সবকিছু আমাদের থেকে জানতে পারবে। আমরা তোমাদেরকে সবকিছু ডেইলি টু ডেইলি রুটিন দেবো যে তোমরা কীভাবে স্পোর্টস খেলবে বা তোমরা কখন টুর্নামেন্ট। তোমরা যদি স্পোর্টস বা টুর্নামেন্ট খেলতে চাও তাহলে আমাদের গ্রুপে জয়েন হতে পারো। আমাদের পেজের বায়োতে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে তোমরা জয়েন করতে পারো। আবার আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বার থেকেও তোমরা অ্যাড হয়ে যেতে পারো। তোমরা খেলতে চাইলে আমাদের বায়োতে থাকা লিঙ্ক থেকে সরাসরি আমাদের গ্রুপে অ্যাড হয়ে যাও, সেখান থেকে আমরা প্রতিদিন টুর্নামেন্ট ছাড়ি, সেগুলো তোমরা খেলতে পারবে। তো আজকে ছিল এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম। আর পেজকে ফলো করতে ভুলবে না।
Promise that you'll catch me. Promise that you'll catch me. Promise that you'll catch me.